নিম্নচাপ আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে সরছে পশ্চিমের দিকে, যদিও এই মুহূর্তে নিম্নচাপের যে মধ্যভাগ সেটা বাঁকুড়া বিষ্ণুপুরের উপরে রয়েছে। পরবর্তী সময় পুরুলিয়ার দিক থেকে বেরিয়ে যাবে ঝাড়খণ্ডের দিকে, এবং শুধু ঝাড়খণ্ড নয়, বিহার, পরবর্তী সময় মধ্যপ্রদেশ, এই সমস্ত অঞ্চলে এর বেশ ভালো এফেক্ট পড়বে। এখনও কিন্তু কিছু জায়গাতে বৃষ্টি চলছে, পরবর্তী সময় পুরুলিয়ার দিকেও কিছুটা বৃষ্টি আছে। আগামীকাল কীরকম থাকবে ষোলোই সেপ্টেম্বর, এছাড়া সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো কীরকম থাকবে আকাশ, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আজ হচ্ছে রবিবার, সান্ধ্য ও রাত্রিকালীন আপডেট নিয়ে চলে এলাম। দেখুন, এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে একেবারে বাঁকুড়ার উপরে নিম্নচাপটি অবস্থান করলেও আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, বর্ধমান এর মধ্যবর্তী স্থানে তার সেন্টার লাইনটা রয়েছে। পরবর্তী সময় সরছে। আজ কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদ, এছাড়া নদিয়ার বেশ কিছুটা অংশ, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি প্রচুর বৃষ্টি হয়েছে। এখনও মেঘাচ্ছন্ন আকাশ। আজকে যে লাল সতর্কতা এখনও রয়েছে তা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বেলদা, বালিচক, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায়। বাকি অঞ্চলে কমলা সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এছাড়া আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনায় কিন্তু কম হলুদ সতর্কতা রয়েছে এবং নদিয়াতে হলুদ সতর্কতা, মুর্শিদাবাদে এই মুহূর্তে হলুদ সতর্কতা, কিন্তু কমলা সতর্কতা আবার বীরভূমের নলহাটি, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর পর্যন্ত। বাংলাদেশেও কিছুটা হলুদ সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলিতে। উত্তরবঙ্গে রয়েছে হলুদ সতর্কতা কোথায় কোথায়? শিলিগুড়ি, দার্জিলিং, তারপরে জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং আলিপুরদুয়ার। বাকি কোচবিহার, শীতলকুচি, দিনহাটাতে সেরকম কোনো সতর্কতা নেই। ত্রিপুরাতে কোনো সতর্কতা নেই। এই হচ্ছে গিয়ে লাল ও হলুদ সতর্কতা। এইবার আমরা চলে যাব বৃষ্টি ও বজ্রমোডে। দেখুন, এই মুহূর্তে যে বললাম আরামবাগের কাছাকাছি সেটি অবস্থান করছে নিম্নচাপ, এর ফলে পরবর্তী সময় আরও বৃষ্টি কিন্তু দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, আসানসোল, বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান, এছাড়া রামপুরহাট, মুর্শিদাবাদের বেশ কিছু অঞ্চল, বেলডাঙ্গা এবং কৃষ্ণনগর, নদিয়া, শান্তিপুর, এদিকে পান্ডুয়া, চাকদা, চন্দননগর, খড়দা এবং কলকাতাতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে পূর্ব মেদিনীপুরের দীঘা, কাঁথি, মন্দারমণি, হলদিয়া, এছাড়া গঙ্গাসাগর এবং হলদিবাড়িতে কিছুটা বৃষ্টি থাকবে। বাকি অঞ্চলগুলোতে হালকা মাঝারি। পুরুলিয়ার দিকেও পরবর্তী সময় বৃষ্টি আসবে। পুরুলিয়ায় সেরকম একটা বৃষ্টি হয়নি, কিছুটা হয়েছে।
তবে পরবর্তী সময় পুরুলিয়াতে বৃষ্টি বাড়বে রাতের দিকে। দেখুন পুরুলিয়া এবং দুর্গাপুর, আসানসোল সহ পুরুলিয়া হয়ে এই নিম্নচাপ বেরোবে, তার জন্য পুরুলিয়ার পরের দিকে শেষের দিকে বৃষ্টিটা হবে এবং পুরুলিয়াতে খারাপ নয়, ভালো বৃষ্টি হবে। পরবর্তী সময় যদি আমরা দেখি সোমবার, সোমবার ভোর রাতের থেকে দেখুন পুরুলিয়া এবং বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব মেদিনীপুর, বেশ খানিকটা পশ্চিম মেদিনীপুরে ভালো বৃষ্টি থাকছে। এখনই কিন্তু এই নিম্নচাপ যে একেবারে সরে গেছে তা নয়, আজ রাত, কাল সকাল, কাল সারাদিন অনেকক্ষণ ধরেই বৃষ্টিটা পশ্চিমের দিকে জেলাগুলিতে চলবে, পুরুলিয়া বাঁকুড়ার দিকে। কাল বিকেলের পর পরিষ্কার হবে আমাদের দক্ষিণবঙ্গ। তবে সকাল থেকেই আমাদের কলকাতা কিন্তু, এবং কলকাতা শুধু নয়, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া পরিষ্কার হতে শুরু করবে এবং তার সাথে সাথে হাওড়া, হুগলিও বেলা বাড়ার সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে। হয়তো দুপুরের পর আমরা একটুখানি রৌদ্রোজ্জ্বল আবহাওয়াও দেখতে পারি, মানে রোদ দেখতে পারি, সূর্যের দেখা কাল মিলতে পারে আমাদের কলকাতায়। তবে পুরুলিয়ায় কালকেই, পুরুলিয়া, বাঁকুড়া বা পশ্চিম বর্ধমানে কালকেই যে রোদের দেখা পাবেন তা নয়, মঙ্গলবার দিন রোদের দেখা সেই অঞ্চলে পাওয়া যাবে। মঙ্গলবার ছিটেফোঁটা বৃষ্টি আছে, সেরকম বড় কোথাও বৃষ্টি নেই। আর এই সময়গুলোতে যেটা দেখলাম তাতে বাংলাদেশের বৃষ্টি মোটামুটি কমে গেছে, সেরকম আর বৃষ্টি বাংলাদেশে নেই। থাকলেও ওই ছিটেফোঁটা একেবারে আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে, সাতক্ষীরা, যশোর, রাজশাহী, তারপরে মেহেরপুর, এদিকে লোহাগড়া, এই যে জায়গাগুলো রয়েছে সেখানে হালকা মাঝারি বৃষ্টি। তারপর কিন্তু মঙ্গলবার থেকে একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে দুই বাংলা সহ ত্রিপুরা, আসাম। ত্রিপুরায় অবশ্য বুধবার দিন একটু হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা গেল, তো খুব বড় কিছু ব্যাপার নয়, খুবই সামান্য একটু বৃষ্টি, সেটা ত্রিপুরা এবং শিলচরের দিকে লক্ষ্য করা যাবে, খুব ছিটে ফোটা, বেশি কিছু নয়। এরপর আপাতত আর সেরকম কোনো বৃষ্টি নেই। মাঝে মধ্যে ত্রিপুরা এবং বাংলাদেশের ওই দক্ষিণ পূর্ব অঞ্চলে কিছুটা বৃষ্টি থাকলেও বড় কিছু সেরকম দেখা পাওয়া যাবে না আপাতত বৃষ্টির। আর ঝড় সেরকম নেই বা ঝড় ফড় কিছু থাকছে না। আমরা যদি বাংলাদেশের দিকে খেয়াল করি তাহলে ময়মনসিংহের দিকে ওই মাঝে একটু শুক্রবার বৃষ্টি, তো অনেক দেরি আছে। মূল কথা এই নিম্নচাপ বেরিয়ে যাচ্ছে এবং আগামী বিকালের পর থেকে পরিষ্কার হয়ে যাবে আকাশ। এটা হচ্ছে গিয়ে এই নিম্নচাপের শেষ পরিণতি। এখনও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি তার অবস্থান রয়েছে। এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ। এখনও পর্যন্ত বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গে খুব খারাপ নয়। দক্ষিণবঙ্গ জুড়ে যেটা দেখতে পাচ্ছি তাতে আজ রাত থেকে রাত আটটা থেকে কাল সকাল আটটা পর্যন্ত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় সেরকম একটা বৃষ্টি নেই। কলকাতাতে হালকা মাঝারি বৃষ্টি আছে, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, এছাড়া মেহেরপুর তো বাংলাদেশের, এই যে অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টি আছে। এদিকে পূর্ব মেদিনীপুরে হালকা মাঝারি, বেটার বৃষ্টি আছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে চাকুলিয়া এবং ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, এই অঞ্চলগুলোতে ভালো বৃষ্টি আজ রাত আটটা থেকে কাল সকাল আটটার মধ্যে থাকছে। বাংলাদেশে সেরকম কোনো বৃষ্টি নেই, ওই ঢাকা সহ আশেপাশে একটু হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা। কাল সকাল আটটা থেকে কাল রাত আটটা অবধি যদি দেখি, দেখুন আমাদের পশ্চিমবঙ্গে সেরকম আর বৃষ্টি থাকবে না। একেবারে পশ্চিমে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোলের দিকে কিছুটা বৃষ্টি হবে হালকা মাঝারি, এবং কাল রাত আটটা থেকে পরশু সকাল আটটা অবধি যদি দেখি তাহলে পরিষ্কার হয়ে যাচ্ছে। তার মানে এই নিম্নচাপ আপাতত দেহ রাখছে, এরকমই দেখতে পাচ্ছি। আর একটা জিনিস দেখে নেব, আজ রাত আটটা থেকে একেবারে সোমবার সকাল আটটা অবধি বৃষ্টির পরিমাণ কি থাকছে। এই যে এই হচ্ছে বৃষ্টির পরিমাণ পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বীরভূম, ঝাড়গ্রাম, এই জেলাগুলির উপরে বেশি থাকবে বৃষ্টির প্রভাব। বাকি কোথাও হালকা মাঝারি হবে, বেশ কিছু জায়গায় বৃষ্টি হবেই না। উত্তরবঙ্গে খুব একটা কিছু নেই, ত্রিপুরা একদম পরিষ্কার থাকবে, পূর্ব বাংলাদেশ পরিষ্কার থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। ঝড় নেই, আর ঝোড়ো হাওয়া যেটুকু এই যে নিম্নচাপের দৌলতে হচ্ছে, সে ঝোড়ো হাওয়া বেশি নয়, কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার গতিবেগে। সেটা যত পুরুলিয়ার দিকে এগোবে তত তার দাপট সেটা কিন্তু কমে যাবে। তারপর ঝাড়খণ্ডের দিকে যখন যাবে আস্তে আস্তে গিয়ে মিলিয়ে যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তার মানে একেবারে শেষের দিকে চলে এলো। সেই যে Typhoon তৈরি হয়েছিল Yagi নামে, তার রেশ এখনও কিন্তু চলছে। সে সময় অনেকে বলেছিল যে না, এত দূর থেকে ট্রাভেল করে আসতে পারবে না, ট্রাভেল করে এলো এবং দুদিন আড়াই দিন ধরে আমাদের বেশ ভালো বৃষ্টিপাত দিয়ে গেল। এবার আসি তাপমাত্রা। আগামীকাল সোমবার দুপুরে তাপমাত্রা কত থাকবে সর্বোচ্চ? কালকেও কিন্তু কম থাকবে তাপমাত্রা, একেবারে তো পরিষ্কার হচ্ছে না কাল দুপুরের মধ্যে, তো কালকেও তাপমাত্রা কম থাকবে। কলকাতায় আঠাশ, চন্দননগর নদিয়া সাতাশ, কোলাঘাট আঠাশ, পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কাঁথি সবই ওই সাতাশ আঠাশের মধ্যে, নামখানা, ফ্রেজারগঞ্জ সাতাশ আঠাশের মধ্যে, গোসাবা সাতাশ, জয়নগর, মজিলপুর সাতাশ, হাওড়া, হুগলি সাতাশের মধ্যে, বাঁকুড়া ছাব্বিশ, পুরুলিয়া পঁচিশ, যেহেতু পুরুলিয়ায় শেষ বৃষ্টিটা থাকবে তখনও, দুর্গাপুর ছাব্বিশ, সিউড়ি, বীরভূম মোটামুটি ছাব্বিশ, তবে নলহাটির দিকে বেশি আঠাশ, এদিকে মুর্শিদাবাদ আঠাশ উনত্রিশের মধ্যে। এই গেল আমাদের দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গে মালদা আঠাশ, বালুরঘাট তিরিশ, গঙ্গারামপুর তিরিশ, রায়গঞ্জ তিরিশ, করণদিঘি তিরিশ, ইসলামপুর আঠাশ।
এছাড়া শিলিগুড়ি তিরিশ, ওদলাবাড়ি তিরিশ, জলপাইগুড়ি ধূপগুড়ি একত্রিশ বত্রিশ থাকবে। আলিপুরদুয়ার কোচবিহার দিনহাটা শীতলকুচি একত্রিশ বত্রিশের মধ্যে, আলিপুরদুয়ার তেত্রিশ। এছাড়া তুফানগঞ্জ বত্রিশ, মাথাভাঙা বত্রিশ। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। দার্জিলিং থাকবে চব্বিশ। বাংলাদেশ উত্তরে উনত্রিশ তিরিশ, মধ্য বাংলাদেশ ঢাকা বত্রিশ, সিলেট তেত্রিশ, দক্ষিণে খুলনা বরিশাল একত্রিশ, রাজশাহী মেহেরপুর উনত্রিশ এবং এদিকে সাতক্ষীরা যশোরও তিরিশ উনত্রিশ তিরিশের মধ্যে। কুমিল্লা বত্রিশ, চিটাগাং মহেশখালীর দিকটা উনত্রিশ তিরিশের মধ্যে। ত্রিপুরা থাকবে বত্রিশ আর শিলচর তেত্রিশ, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি তেজপুর হোজাই সব বত্রিশ, আসাম জুড়ে বত্রিশ থাকবে তাপমাত্রা। তো এই হচ্ছে গিয়ে আপডেট সম্পূর্ণ। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।